আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের class nine ten বাস্তব সংখ্যা এই অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা জেনে নিই অঙ্ক কি। প্রাচীনকালে মানুষ গণনার জন্য কাঠি, নুড়ি, পাথর ইত্যাদি ব্যবহার করত। পরবর্তী সময়ে গণনার জন্য বিভিন্ন চিহ্ন ও প্রতীক ব্যবহার করা হয়। সংখ্যা গঠনের জন্য যেসব চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্ক হচ্ছে দুই প্রকার। অঙ্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক, আরেকটা হচ্ছে সহকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক, আর জিরো হচ্ছে সহকারী অঙ্ক। সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে বাস্তব সংখ্যা, অপরটি হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে? আসলে যেসব সংখ্যা বাস্তবে পাওয়া যায় সেটি হচ্ছে বাস্তব সংখ্যা, আর যে সংখ্যাগুলোকে বাস্তবে পাওয়া যায় না সেটা হচ্ছে অবাস্তব সংখ্যা। যেমন রুট টু, রুট টু হচ্ছে একটি বাস্তব সংখ্যা এবং মাইনাস রুট টু একটি অবাস্তব সংখ্যা, কারণ মাইনাস টু রুট টুকে যদি আমরা ভাঙি আমরা কোনো মানই পাবো না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে আমাদের অধ্যায়টা হচ্ছে বাস্তব সংখ্যা সম্পর্কে। এখন বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে মূলদ সংখ্যা, অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলা হয় এবং অমূলদ সংখ্যা কাকে বলা হয়? পি বাই কিউ আকারে যেসব সংখ্যাকে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা, এবং যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটি হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে যে সংখ্যাটিকে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, এবং এখানে Q not equal to zero, অর্থাৎ কিউ এর মান শূন্য হতে পারবে না। যেমন ফোর বাই জিরো এরকম হতে পারবে না। জিরো পয়েন্ট ফাইভ এই সংখ্যাটিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেমন one by two, zero point ফাইভকে আমরা one by two P P by Q আকারে প্রকাশ করতে পারি।
প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা অমূলদ সংখ্যা সম্পর্কে জেনে নেব, কারণ অমূলদ সংখ্যা ব্যতীত যতগুলো সংখ্যা আছে এই সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। তো প্রথমে আমরা অমূলদ সংখ্যাটি জেনে নেব। অমূলদ সংখ্যা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এবং পূর্ণবর্গ নয় এমন সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। শুধুমাত্র এই দুইটাই হচ্ছে অমূলদ সংখ্যা। অসীম অনাবৃত two point three four three four three four dot dot dot. প্রিয় শিক্ষার্থীরা, এখানে থ্রি ফোর বারে বারে রিপিট হয়েছে, তাহলে এটাকে আমরা পৌনঃপুনিক বিন্দুর মাধ্যমে থ্রি ফোরের ওপরে পৌনঃপুনিক বিন্দু দিয়ে এটাকে আমরা আবৃত করে রাখতে পারি। এটি কিন্তু মূলদ সংখ্যা। এবার আমরা আরেক ধরনের সংখ্যা দেখি, two point three four one two three five six dot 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 dot. এটি হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এটিকে আমরা পৌনঃপুনিক বিন্দু দ্বারা আবৃত করে রাখতে পারি না, তাহলে এটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা। এবং পূর্ণবর্গ নয় এমন প্রত্যেকটি সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা, যেমন রুট টু, রুট হচ্ছে পূর্ণবর্গ নয়, এটিকে যদি আমরা ভাঙি one point four one dot dot dot, এটা চলতে থাকবে। তারপরে যদি আমরা রুট ফোর, রুট ফোরকে ভাঙি তাহলে কি হবে? টু হবে, কারণ রুট ফোর হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, ফোর স্কোয়ার টু স্কোয়ার। অর্থাৎ অমূলদ সংখ্যা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ এবং পূর্ণবর্গ নয় এমন সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। এই দুই ধরনের সংখ্যা ব্যতীত সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, মূলদ সংখ্যা আবার দুই প্রকার, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা, অপরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। অখণ্ড মানে কি? অখণ্ড মানে হচ্ছে ভগ্নাংশ হতে পারবে না। পূর্ণ সংখ্যা মানে কি? একটি পূর্ণাঙ্গ সংখ্যা, যেমন ফোর পয়েন্ট ফাইভ, এটি কিন্তু একটি দশমিক সংখ্যা, এটি পূর্ণ সংখ্যা নয়। যেমন সিক্স, এটি পূর্ণাঙ্গ একটা পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড অর্থাৎ ভগ্নাংশ নয় এমন সকল সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এবার ধনাত্মক সংখ্যার মধ্যে রয়েছে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা যে সংখ্যাটিকে ভাঙা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, আর যৌগিক সংখ্যা যে সংখ্যাটিকে ভাঙা যায় সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এককে আমরা যদি ভাঙি তাহলে এক ছাড়া আর সাধারণ কোনো উৎপাদক আমরা পাবো না, এজন্য এক কোনো মৌলিক সংখ্যা নয়। এবার আমরা ভগ্নাংশ। ভগ্নাংশ সংখ্যা আবার দুই প্রকার, সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ এবং হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কি? যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। এবং সাধারণ ভগ্নাংশ ক্ষেত্রে নিয়ম হচ্ছে সাধারণ ভগ্নাংশ ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে সেটা হচ্ছে কিউ এর মান জিরো হতে পারবে না এবং কিউ এর মান ওয়ানও হতে পারবে না। যেমন থ্রি বাই জিরো অথবা থ্রি বাই জিরো অথবা থ্রি বাই ওয়ান এরকম হতে পারবে না। তো সাধারণ ভগ্নাংশ আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপরটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যার লব ছোট হর বড় সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর যার লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন এখানে ফোর বাই সিক্স এটা হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ এবং এইট বাই থ্রি এটা হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ এবং থ্রি পূর্ণ দুই চার বা থ্রি সমস্ত দুই চার এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এবার দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, অপরটা হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ কোনগুলো?
সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে two point three four five dot dot six, এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। আরেকটা হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, যেমন two point three four three four three four dot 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 dot. এই দুই ধরনের হচ্ছে ভগ্নাংশ হচ্ছে এই দুই ধরনের। প্রিয় শিক্ষার্থীরা, এই সংখ্যাগুলো ছাড়াও আরও বেশ কিছু ধরনের সংখ্যা রয়েছে, যেমন সহমৌলিক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। যদি দুইটি সংখ্যার গসাগু যদি এক হয় তখন সেই সংখ্যাটিকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলে, যেমন তিন ও চার এর গসাগু হচ্ছে ওয়ান, তিন ও চারের গসাগু কিন্তু ওয়ান, তাহলে তিন আর চারের গসাগু যেহেতু ওয়ান, তাহলে তিন ও চার পরস্পর হচ্ছে একটি সহমৌলিক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা কাকে বলা হয়? এক সহ সকল ধনাত্মক সংখ্যাকে কিন্তু অঋণাত্মক সংখ্যা বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, ধনাত্মক সংখ্যাকে আবার স্বাভাবিক সংখ্যা বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এক থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে আমরা অত্যন্ত সহজে বের করতে পারি। একটি কোড যদি আমরা মনে রাখি তাহলে এক থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা রয়েছে এটা আমরা সহজেই বের করতে পারবো। সে সে কোডটি হচ্ছে চার হাজার চারশো বাইশ, তিন হাজার তিনশো বাইশ, তিনশো একুশ। এক থেকে দশে মৌলিক সংখ্যা রয়েছে চারটা এবং এগারো থেকে বিশে মৌলিক সংখ্যা রয়েছে চারটা, একুশ থেকে তিরিশে মৌলিক সংখ্যা রয়েছে দুইটি এবং একত্রিশ থেকে চল্লিশে মৌলিক সংখ্যা রয়েছে দুইটা, একচল্লিশ থেকে পঞ্চাশে মৌলিক সংখ্যা রয়েছে তিনটা, একান্ন থেকে ষাটে মৌলিক সংখ্যা রয়েছে দুইটা এবং একষট্টি থেকে সত্তরে মৌলিক সংখ্যা রয়েছে দুইটা, একাত্তর থেকে আশিতে মৌলিক সংখ্যা রয়েছে তিনটা এবং একানব্বই থেকে একাশি থেকে নব্বইতে মৌলিক সংখ্যা রয়েছে দুইটা এবং একানব্বই থেকে একশোতে মৌলিক সংখ্যা রয়েছে একটি। প্রিয় শিক্ষার্থীরা, চার হাজার চারশো বাইশ, তিনশো বাইশ এবং তিনশো একুশ আপনারা যদি এই কোডটি মনে রাখেন তাহলে এক থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা রয়েছে আপনারা সহজেই বের করতে পারবেন।
প্রিয় শিক্ষার্থীরা, পরপর চারটা ক্রমিক সংখ্যার গুণফল একটি গুণফলের সাথে এক যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে? পরপর চারটা ক্রমিক সংখ্যা আমরা ওয়ান টু থ্রি ফোর নিলাম। পরপর চারটা ক্রমিক সংখ্যার গুণফলের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে? দুই খেয়ে দুই, তিন দুগানে ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ। পঁচিশ কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ পঁচিশকে রুট করলে হয় ফাইভ।